প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আরো একটি দশ কাঠার প্লটের ভিডিও দেখাবো। তো আমি এখন আছি আফতাবনগর এম ব্লকে। তো ঢাকা আফতাবনগর এম ব্লকে দশ কাঠার একটি প্লট দেখাবো। অনেকেই আমাদেরকে ফোন করেন অথবা ভিডিওতে কমেন্ট করেন দশ কাঠা প্লটের জন্য, যেহেতু সচরাচর পাওয়া যায় না দশ কাঠা প্লট এবং ভালো লোকেশনে। তো এটা হচ্ছে আফতাবনগর এম ব্লক। আমি যেখানটায় দাঁড়িয়েছি এটা হচ্ছে আহ পঞ্চাশ ফিটের একটি এভিনিউ রাস্তা। আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন চায়না প্রজেক্ট, এবং আমার এই যে পিছনে হচ্ছে প্রস্তাবিত বাড্ডা থানা। এই যে জায়গাটা দেখছেন এখানে প্রস্তাবিত বাড্ডা থানা হবে। এই বাড্ডা থানার পাশেই এই যে ষোলো নম্বর রোডে হচ্ছে আমাদের প্লটটি। তো আমি এখন দাঁড়িয়ে আছি আফতাবনগর এম ব্লক আঠারো নম্বর এভিনিউ রাস্তায়, এবং এই এভিনিউ রাস্তার পাশে যে ষোলো নম্বর রোডে ষোলো নম্বর আমাদের প্লটটি। এবং এই আফতাবনগরে এই যে এম ব্লকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই এম ব্লকই রয়েছে বাড্ডা থানা, চায়না প্রজেক্ট এবং স্কুল, কলেজ, খেলার মাঠ, সবকিছুই সব সকল নাগরিক সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে এই এম ব্লকে। তো অনেকে এই এম ব্লকে বড় প্রজেক্ট করতে চান, খুঁজতে চান, যারা পার্সোনালি ব্যক্তিগতভাবে বিল্ডিং করতে চান তারা অনেকেই দশ কাঠার প্লট চান। আবার অনেকে যারা বিজনেস করতে চান যে তারা দশ কাঠার বড় একটি প্লট নেবেন এবং এই প্লটে বড় একটি ভবন করে ফ্ল্যাট বিক্রির উদ্দেশ্যে যারা করতে চান তাদের জন্য এই প্লটটি খুব সুন্দর হবে। তো প্রিয় দর্শক, তো আমি লোকেশনটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আফতাবনগর এম ব্লকে তিন নম্বর সেক্টরে আঠারো নম্বর রোডে, এই যে এভিনিউ রাস্তায় আঠারো নম্বর, এবং এই আঠারো নম্বর রোডের এই সামনেই রয়েছে একশো তিরিশ ফিটের রাস্তাটা। এই একশো তিরিশ ফিট থেকে আপনার এই এটা চলে গেছে একদম মাদানী এভিনিউ, এবং এখানে চলে গেছে আপনার সামনে মেট্রো রেলের স্টেশন হবে যেখানে, ওখানে চলে গেছে এই রাস্তাটা। তো আপনি চারপাশে পাচ্ছেন মেট্রো রেলের প্রস্তাবিত স্টেশন, বাড্ডা থানা, স্কুল, কলেজ, খেলার মাঠ, সবকিছু পাচ্ছেন এই প্লটের আশেপাশে। তো প্রিয় দর্শক, এমন একটি চমৎকার লোকেশন, আপনি যদি এই প্লটটা নিতে পারেন, এই প্লটে আপনি একটা ভবন করেন, হোক সেটা বিজনেস পারপাস হোক সেটা ব্যক্তিগত পারপাসে, আপনি দুদিক থেকে আপনি লাভবান হবেন এই প্লটটা দিয়ে। তো প্রিয় দর্শক, তো আমাদের এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনাদের পছন্দ মতো প্লট এবং ফ্ল্যাটের ভিডিও আমরা আপনাদের দেখাতে পারি। তো চলুন আর কথা না বাড়িয়ে প্লটটি ঘুরে দেখা যাক, চলুন। তো প্রিয় দর্শক, আমি এখন এই যে দশ কাঠা প্লটটির সামনে রয়েছি। আমার এই পিছনে এটা দেখতে পাচ্ছেন দশ কাঠা প্লট। তা এখান থেকে এই পর্যন্ত আপনার ফেস পাচ্ছেন, এটা পূর্বমুখী প্লট, ঠিক আছে। এবং এই প্লটের সামনে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিরিশ ফিটের একটি রাস্তা, এবং এই প্লটের ঠিক অপোজিটে আরো একটি রাস্তা গিয়েছে, এটা হচ্ছে বিশ ফিটের।
এই যে এটা হচ্ছে বিশ ফিটের। তো প্লটের সামনে আপনি মানে মোটামুটি বড় একটি খোলা স্পেস পাবেন এবং প্লটের ঠিক পিছনে রয়েছে সেই একশো তিরিশ ফিটের রাস্তা, মানে প্লটের পিছনে একটি প্লট রয়েছে, এই প্লটের পরেই একশো তিরিশ ফিটের রাস্তা। তো আপনি এভিনিউ রাস্তার খুব কাছাকাছি এই দশ কাঠার এই প্লটটি পাচ্ছেন এবং এখানে দুটো রাস্তা পাচ্ছেন, তিরিশ ফিট বিশ ফিট দুটো রাস্তা পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আমি মনে করি আফতাবনগরে এরকম একটা প্রাইম লোকেশনে এই যে বড় প্লট যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি এখন এই প্লটের দামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পার কাঠা এক কোটি তিরিশ লক্ষ টাকা। তো যারা এই আফতাবনগরে এরকম একটা প্রাইম লোকেশনে দশ কাঠার প্লট খুঁজছেন, বেশ বড় একটি ভবন করার জন্য বা বিজনেস পারপাসে বড় একটি ভবন করার জন্য, এই বাড্ডা থানা, প্রস্তাবিত বাড্ডা থানার কাছাকাছি এবং একশো তিরিশ ফিট রাস্তার কাছাকাছি এই দশ কাঠা এই প্লটের দাম হচ্ছে এক কোটি তিরিশ লাখ পার কাঠা, মানে প্রতি কাঠা এক কোটি তিরিশ লাখ করে পাচ্ছেন। এই দশ কাঠা প্লটটি কিনতে পারবেন। সো যারা আমাদের এই প্লটটি ভিজিট করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই প্লটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। তো আমি প্লটটি আবারও একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব বড় একটি প্লট এখানে দশ কাঠার। প্লটের পিছনে একশো তিরিশ ফিট রাস্তা, সামনে রয়েছে তিরিশ ফিটের রাস্তা এবং সামনে আরো একটি রাস্তা রয়েছে বিশ ফিটের। তো প্রিয় দর্শক, যারা এবং ভালো লোকেশনে প্লট খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই প্লটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। এছাড়াও যদি আরো কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্লট খুঁজে দেওয়ার ব্যবস্থা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।